বুকেতে হাত রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না বুকেতে হাত রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বল না কি মনে পড়ে না কত দিন কত রাত এবুকে রেখে হাত ছিল তুমি আর কার না কত দিন কত রাত এবুকে রেখে হাত বলেছিলে তুমি আর কার না চোখেতে হাত রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না কতদিনই গত হলো দেখি না তোমার চাঁদে মো একা একাকামি হয় তো শুনেছ তুমি সেই তো তোমার বরসু কতদিন গত হলো দেখি না তোমার চাঁদে মু একা একা কাঁদি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বরসু। কত বাহান অভিমান করেছ জানের রেজান তুমি ছাড়া এ জীবনও চাই না বুকেতে হাত রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না ভিতরে আমি রেখেছি তোমায় যতনে সারাকণী ভাবি আমি সে কথা জানো কি তুমি নিঃস্ব তুমি বিহনে কেরো ভিতরে আমি রেখেছি তোমাকে যতনে নে ভাবি আমি সে কথা জানো কি তুমি নিঃস তুমি বিহনে এমনের তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না